মানুষ মানুষের জন্য ফাউন্ডেশনের আবেদনের শেষ তারিখ কবে? আমি আবেদনের শেষ তারিখ ভিডিওতে কিন্তু বলে দিয়েছি। এবং তোমাদের হচ্ছে এই দেখো মানুষ মানুষের জন্য, এই যে হচ্ছে পিপল ফর পিপল, এইটা হচ্ছে do help and being, মানে পুরা ডিটেলস এখন দেখো, এই যে হচ্ছে পেপাল মেথড, পুরা ডিটেলস এখানে আছে। এখানে কিন্তু এই যে দেখো অ্যাপ্লিকেশন ফর্ম, এই যে দেখো পুরা যদি আমি দেখাই, মানুষ মানুষের জন্য education aid scholarship application form, মানে তোমাকে আসে এখানে কিন্তু আগে খুঁজতে হবে। এখন তুমি যদি না দেখো না বুঝো, হুট করে আমাকে এখন এই বলছে, একজন কমেন্টে বলছে এইটা শেষ হয়ে গেছে আর হবে না, চেষ্টা করছে আমার ফ্রেন্ড আর হবে না। মানে আমি একটা শর্টস ভিডিও দিয়েছিলাম, সেখানে কিন্তু এটা বলছে। তারপরে এ বলছে যে বলছে কি ভাইয়া মানুষ মানুষের জন্য ফাউন্ডেশনে আবেদনের শেষ তারিখ কবে? এইখানে কিন্তু পুরা ডিটেলস ছিল যে শেষ তারিখ কবে। হ্যাঁ, পুরো পুরা ভিডিওটা ভালো করে দেখলেই মনে হয় হতো, আর কোনো সমস্যা নাই। আর এখানে দেখো কিভাবে আবেদন করতে হবে, এখন আবেদন প্রসেসটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে আবেদন, প্রথমে তোমার নাম লিখতে হবে, কম্পালসরি নাম কিন্তু লিখতে হবে, ফার্স্ট নাম লাস্ট নাম লিখতে হবে, তারপর ইমেল দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে, তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন ক্যাটাগরি। এখন এখানে অ্যাপ্লিকেশন ক্যাটাগরি কিভাবে দিবে দেখো, এখানে হচ্ছে registration for aid scholarship, monthly aid scholarship, one time aid scholarship. এখন তুমি আসলে কোনটা চাও? অবশ্যই মান্থলি চাও, তাহলে তো অবশ্যই মান্থলি এখানে দিবা। দেওয়ার পর তোমার date of birth, date of birth দিবা, তারপর হচ্ছে অ্যাড্রেস, তোমার অ্যাড্রেসটা এখানে দিতে হবে, তারপর অ্যাড্রেস লাইন দুই, তারপর সিটি, তারপর হচ্ছে রিজিয়ন, তারপর পোস্ট, তারপর কান্ট্রি তোমাকে দিতে হবে। দেওয়ার পর এখানে পার্সোনাল ইনফরমেশন ফর্ম, এখানে পার্সোনাল ইনফরমেশন ফর্ম কিন্তু কিভাবে লিখতে হয় সেটা কিন্তু এই যে এই ভিডিওতে আমি পুরো ডিটেলস দেখা দিছি। এই দেখো এই ভিডিওতে আমি পুরো ডিটেলস কিন্তু দেখা দিছি যে কি করতে হয়, সেই ভিডিও এই ভিডিওটাতে তোমরা দেখে নিবে পুরো details.
ক্লোজ আপের বারো ঘন্টা ফ্রেশনেসের সাথে get your fresh breath score up.
তারপরে এখন আসো তোমাদের যদি আরেকটু দেখাই, তারপরে দেখো এখানে বলছে education history form, education history form এটা দিতে হবে। তারপর হচ্ছে রেফারেন্স লেটার, ওই যে যেটা হাত দিয়ে লিখতে হবে কমপক্ষে তিন পেজ, সেটা আপলোড করতে হবে এখানে স্ক্যান করে, তারপর সাবমিট করতে হবে। সাবমিট করার পর তোমাদের বারবার বলতেছি দেখো, সাবমিট করার পর এটা রেজাল্ট কবে দিবে, এটা কিন্তু পর্যায়ক্রমে আমি দিব, একদিনেই যদি সব খাইতে চাও তাহলে কিন্তু হবে না। মানে হচ্ছে কেউ কেউ অনেকেই বলছে, আবার আমার এখানে এই এই ভিডিওতে আবার একটা কমেন্ট আছে যে বলছে এই যে দেখেন তথ্য বা সিলেকশন পাওয়া যাবে, মানে কি একেবারে পুরা ডিটেলস একদিনেই চাচ্ছ, তাহলে কিন্তু এটা সম্ভব নয়, ঠিক আছে? আস্তে আস্তেই চাও, আগে দেখো এখানে ভিডিওর প্রসেস সবকিছু দেওয়ানো হলো, এখন রেজাল্ট কিভাবে হবে এবং তোমরা হচ্ছে পরবর্তীতে এটার সিলেকশন কিভাবে করবে সেই বিষয়ে পরবর্তীতে ভিডিও পাবে। তো আজকে এইভাবে আগে আগে তোমরা হচ্ছে কি করো, আবেদনটা কমপ্লিট করো, তারপরে রেজাল্ট সম্পর্কে তো জানতেই পাবে। তো আবেদন প্রসেস হচ্ছে এইটা। পরবর্তীতে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, তাহলেই না বুঝতে পারবে যে পরে কবে রেজাল্ট কিভাবে সিলেকশন হবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।